মাত্র 12টি প্রশ্ন, হ্যাঁ মাত্র 12টি প্রশ্ন করতে হবে, একদম ফাইনাল লাস্ট মিনিট সাজেশন দিচ্ছি। তোমরা যারা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো সবাইকে বলছি, কেউ এড়িয়ে যেও না। প্রত্যেকে বলছি, যতজন দেখবে সবাইকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রত্যেকটা সেমিস্টারে তোমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটির নাম্বার 1 সাজেশন এই চ্যানেলে পেয়ে যাবে। বোঝা গেল? এই চ্যানেলের নাম্বার 1 সাজেশন তোমরা পেয়ে যাবে। সে বলছি প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পরীক্ষা দিলেই বুঝতে পারবে যে প্রশ্নগুলি কমন আসছে কিনা। তো যাই হোক, মাত্র 12টা প্রশ্ন আমি একত্রিতভাবে রেখেছি, প্রশ্নগুলি লেখো, এর মধ্যেই সমস্ত প্রশ্ন কমন পাবে। তবে আমি যে প্রশ্নগুলি দেবো ভালো করে যত্ন সহকারে পড়তে হবে, আর টেক্সট বইয়ের বিকল্প হয় না, টেক্সট বই পুরো অভ্যাস করতে হবে। তো যাই হোক, প্রশ্নগুলি লেখো। বর্জন, তাহলে কোন পেপারে? তোমরা যারা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত পড়ছো 4th সেমিস্টারে শিক্ষাবিজ্ঞান অনার্স মেজর 7 পেপারের সাজেশন লিখে নাও। এক দাগের প্রশ্ন, বর্জন এবং অন্তর্ভুক্তি ধারণাগত সারসংক্ষেপ আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 2 দাগ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার বাধাগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন 3 দাগ, একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি সম্পর্কে বর্ণনা করো। আবার এই যে উপাদানগুলি রয়েছে তার মধ্যে যে ভাগ ভাগ বিভাগ উপাদানগুলি পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, প্রতিবন্ধকতা, প্রতিবন্ধকতার প্রকারভেদগুলি সম্পর্কে লেখো। প্রকারভেদগুলির মধ্যে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রকারভেদ তোমাদের রয়েছে দেখো, অ্যাথোপেডিক, তারপরে আছে দৃষ্টি, শ্রবণ, সেরিব্রাল পালসি আর বৌদ্ধ। তাহলে কি বললাম? অ্যাথোপেডিক, দৃষ্টি, শ্রবণ, সেরিব্রাল পালসি আর বৌদ্ধিক। এর মধ্যে তোমরা বেশি করে ভালো করে পড়বে শ্রবণ প্রতিবন্ধকতা, দৃষ্টি প্রতিবন্ধকতা আর সেরিব্রাল পালসি প্রতিবন্ধকতা, এটা কিন্তু এখান থেকে পড়ে। তাহলে প্রতিবন্ধকতা যে শ্রেণীবিভাগটা কিন্তু স্ট্রাকচারটা ভালো করে পড়তে হবে। পরবর্তী প্রশ্ন 5 দাগ, অ্যাটিজম, অ্যাটিজম সম্পর্কে ধারণা বর্ণনা দাও, এর কারণ এবং তাদের নির্দিষ্ট সমস্যাগুলি লেখো। ঠিক আছে, অথবা থাকতে পারে এর সাথে করে রাখতে হবে শিক্ষায় সক্ষমতার ধারণা বর্ণনা দাও, এর কারণ এবং তাদের নির্দিষ্ট সমস্যাগুলি লেখো, করতে হবে এটা। পরবর্তী প্রশ্ন 6 দাগ, বাধামুক্ত পরিবেশের তৈরিতে স্কুল ও সমাজের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর গোষ্ঠীর প্রতিবন্ধকতার ধারণা ব্যাখ্যা করো। তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অন্যান্য অনগ্রস্ত গোষ্ঠীর প্রতিবন্ধকতা আলোচনা করো। তাহলে তপশিলি জাতি করছো আর তপশিলি উপজাতি করছো, আর অন্যান্যগুলি ভালো করতে হচ্ছে সাথে সাথে। পরবর্তী প্রশ্ন 8 দাগ। 8 দাগে যে প্রশ্নগুলি পড়তে হবে লিখে না। 8 দাগে প্রশ্ন রাখা হচ্ছে সামাজিক বর্জনের কারণ সম্পর্কে লেখো। সামাজিক বর্জনের কারণ সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন রাখা হচ্ছে সামাজিক অন্তর্ভুক্তি বোঝা শিক্ষার ভূমিকা লেখো। সামাজিক অন্তর্ভুক্তি বোঝা শিক্ষার ভূমিকা লেখো। পরবর্তী প্রশ্ন 10 দাগ, একটি অন্তর্ভুক্তিমূলক স্কুল গড়ে তোলার ব্যবস্থার কাঠামো, অনুশীলন এবং সংস্কৃতির বাধা এবং আঙ্কিক পরিবর্তন সম্পর্কে লেখো। এটা কিন্তু ভালোভাবে পড়বে। 11 দাগের প্রশ্ন, একটি অন্তর্ভুক্তিমূলক সমাজ গঠনের এনজিওগুলি ভূমিকা সম্পর্কে বর্ণনা দাও। শেষ প্রশ্ন, এটা কেমন থাকতে পারে জানি না, তবু সংক্ষেপে বলছি, লিখে নাও। সকলের জন্য শিক্ষা, ন্যায়সঙ্গত এবং অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করে থাকতে পারে। এই 12টা প্রশ্ন পড়ো, A to Z প্রশ্ন কমন। আর যারা আমার কাছে উত্তর সংগ্রহ করবে, একদম সম্পূর্ণ উত্তর দিয়ে দেবো, একবার করে রিডিং পড়ো, সমস্ত প্রশ্ন কমন। যদি বড় প্রশ্ন হয় পাবে, শর্ট প্রশ্ন কমন পাবে, এই 12টার মধ্যে A to Z, R others কিছু পড়তে হবে না, ঠিক আছে? আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, লেখক হিসেবে যে প্রশ্নগুলি গাইড করলাম ভালো করে পড়ো, অবশ্যই A to Z প্রশ্ন কমন পাবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করবো। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। নাম্বার 1 সাজেশন প্রত্যেকটা সেমিস্টারে এই চ্যানেলে পেয়ে যাবে। সেটা হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।